পেলেন সবুজ উন্নয়ন ঘটানোর, কিভাবে পরিচর্যা করবেন সারা বছর?
এই দায়িত্বের জন্য পৌরসভাকে এবং অমৃত প্রকল্পের যারা দায়িত্বে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের এসএইচজি গ্রুপের মহিলাদের তরফ থেকে।
সবুজায়নের এক অভিনব উদ্যোগ গাছের জন্য নারী শীর্ষক কর্মসূচির মাধ্যমে শান্তিপুর পৌরসভায় আজ বৃক্ষরোপণের প্রস্তুতি গ্রহণ করা হয়। আশ্রুত মিত্র সংস্থার পক্ষ থেকে সংগঠিত এই কর্মসূচিতে নারীদের নেতৃত্বে গড়ে উঠবে পরিবেশ রক্ষার এক নতুন দৃষ্টান্ত। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ, 24 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিকাশ সাহা, 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রভাত বিশ্বাস সহ পৌরসভার একাধিক সদস্য। তারা শান্তিপুরের বিভিন্ন জায়গা পরিদর্শন করেন, বৃক্ষরোপণের সম্ভাব্য স্থানগুলো নির্বাচন করেন। চেয়ারম্যান সুব্রত ঘোষ জানান, শান্তিপুর পৌরসভায় মোট 5টি জায়গায় এই সবুজায়ন কর্মসূচি নেওয়া হয়েছে। নারীদের সক্রিয় অংশগ্রহণে গাছ লাগানো, তাদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব থাকবে আশ্রিত মহিলাদের উপর। পথঘাটের পরিকাঠামো, স্থান নির্বাচন পরিদর্শনের মাধ্যমে কার্যক্রমকে আরও ফলপ্রসূ করে তোলার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। পৌরসভার এই উদ্যোগ শুধু শহরের পরিবেশ উন্নত করবেই না, পাশাপাশি মহিলাদের সক্রিয় সামাজিক ভূমিকারও এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করবে বলে আশা প্রকাশ করেন।
আমাদের পৌরসভা যেভাবে ট্রেনিং দিয়ে যেভাবে বলবেন, আমরা প্রতিনিয়ত সেই দায়িত্ব অবশ্যই পালন করবো। একটা শিশুকে যেরকম মারা রক্ষা করে, লালন পালন করে, সেরকম আমরা গাছকেও ছোট থেকে বড় করব সেই আশাই রাখছি এবং যতটা সামর্থ্য আমাদের আপ্রাণ চেষ্টা করব।
কতজন মহিলা আছেন আপনারা?
আমরা এখানে 10 জন, টোটাল 6 থেকে 12 জন আছি।
আপনার নাম?
লিন্ডা চক্রবর্তী, শান্তিপুর পৌরসভা।
বীর তিন ভাগ জল এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কি আপনাদের কর্মসূচিটা কি?
বিষয়টা হচ্ছে অমৃত মিত্র প্রকল্পে আমাদের শান্তিপুরে যেগুলো যে কটা ওয়াটার বডি আছে সেই সব জায়গায় সবুজায়নের লক্ষ্যে এবং NULM এর মাধ্যমে মায়েদেরকে আমরা এখানে সংযুক্ত এই মাধ্যম দিয়ে যাতে সবুজায়ন ঘটানো যায়, আমাদের বিভিন্ন যে আমাদের ওয়াটার বডিগুলো শান্তিপুরে রয়েছে, আজকে বড় বাজার ঘাট রয়েছে, আজকে মতিগঞ্জ ঘাট রয়েছে, আমাদের কালীতলার যে রয়েছে, এরকমভাবে আমাদের প্রায় 6টা ওয়াটার বডি রয়েছে, সেই সব জায়গায় আজকে বৃক্ষরোপণ হবে এবং সেটার পরিচর্যা দেখাশোনার দায় দায়িত্ব আমাদের NULM এবং মিত্র মানে অমিত যে আমাদের যে প্রকল্প অমৃত প্রকল্পের আজকে তার মাধ্যম দিয়ে মায়েদেরকে আগে যুক্ত করে যাতে সেই প্রজেক্টটা আমাদের কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার উভয় পক্ষই মাননীয় মুখ্যমন্ত্রী এই প্রজেক্টে বিভিন্নভাবে সবুজায়ন ঘটানোর যে উদ্যোগ নিয়েছে, আমরা নিশ্চিতভাবে আমাদের শান্তিপুর পৌরসভা, শান্তিপুরের ওয়াটার বডিগুলো আমরা নতুন করে সবুজায়ন ঘটিয়ে যাতে মানুষের আজকে এর যদি পারি, এটাই আমাদের লক্ষ্য। আজকে সেই কাজ আমাদের শুভ সূচনা হলো মতিগঞ্জ।
এই বৃক্ষর কি পরিচর্যা কি মহিলারাই করবে সারা বছর?
মহিলারাই।
এরা কোথায় কোথায় হচ্ছে শান্তিপুরে?
এইখানে আমাদের বললাম যে আমাদের বড়বাজার ঘাট রয়েছে, আমাদের মতিগঞ্জে ইমোশন ঘাটটা রয়েছে এবং আমাদের কালীতলায় রয়েছে এবং আমাদের এই কালীতলা না, আমাদের ওই বিবেকানন্দ পার্কে ওটা কি আমাদের লেকে এবং আমাদের বড় গোস্বামী পাড়ায় আমাদের যে পুকুরটি রয়েছে সেখানে সৌন্দর্যায়ন, এই দুটো আমরা করার জন্য আমাদের সমস্ত মায়েদেরকে আমরা সংযুক্ত করেছি। এনইউএলএম মেয়েদের, তারাই কিন্তু এই কাজটা পরিচর্যা এবং দেখাশোনা তারাই করবে।
আজকে কি বৃক্ষরোপণ হলো?
না, আজকে বৃক্ষরোপণ হলো না। আজকে টোটাল কী কাজ হবে সেইটা নিয়ে মায়েদেরকে নিয়ে আমরা এখানে এসেছিলাম। এনইউএলএম এর ম্যানেজার ছিলেন, আমাদের পৌরসভার আমাদের এক্সিকিউটিভ অফিসার ছিলেন, আমার কাউন্সিলররা ছিলেন, সিআইসির মেম্বাররা, সকলে মিলে আজকে আমরা সেই প্রজেক্টে আজকে কোন জায়গায় কী করা হবে তার আজকে দেখাশোনা এবং দায়িত্ব মেয়েদেরকে আমরা নিয়ে সেই কাজটা শুরু করেছি।
ধন্যবাদ।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।